আসসালামু আলাইকুম। এই সেই খামার বাড়ি, এখানে ৬০ শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে খামার বাড়িতে ঢোকার জন্য একদম হাইওয়ে পাকা রুটের দিকে আপনার ৩০ ফিট একটা গেট। এখান থেকে এই পাশেরটুকু বাদ, এখানে ৮ শতাংশ বাদ। একটা এই যে হাইওয়ে রুটে থেকে ঢোকার জন্য ৩০ ফিট একটা রাস্তা। আর এই পাশের সীমানা, এই যে পাশের বাউন্ডারি, আর এ পাশের সীমানা হলো এখান দিয়ে এই পর্যন্ত এসে, এই পর্যন্ত এসে আপনার এই যে পাশে এই যে কাঁঠাল গাছ না না হ্যাঁ কাঁঠাল গাছ ধরে না, এই যে কাঁঠাল গাছ থেকে একদম এই টিনের বেড়া পর্যন্ত, এর সামনের এখানে ৮ শতাংশ বাদ যাবে, ৮ শতাংশ বাদ। এখান থেকে ধরে এই গড় সহ এই পোলট্রির ফার্ম, পোলট্রির ঘর এটা সহ, যে পাশে যে পোলট্রির ফার্ম আর একটা, এটা সহ পানির ব্যবস্থা, মোটরের ব্যবস্থা, কারেন্টের সুব্যবস্থা আছে। এখান থেকে ধরে আপনার সর্বমোট জায়গা হলো ৬০ শতাংশ। আপনার নিচেও গেছে, নিচে অনেক আছে, নিচে উপরে মিলিয়ে ৬০ শতাংশ। দেখাচ্ছি ভালো করে। এই টিনের বেড়াটা দেখা যাচ্ছে, এই টিনের বেড়ার বাহিরেও জমি আছে। এটা আপাতত বেড়া দিয়ে এখানে তো যে জৈব সার তৈরি করা হয়, ওই কারণে বেড়াটা দেওয়া। এখানে টিনের বেড়া সাইডে আবার অনেক আছে। এখানে হলো একটু নিচু জমি। এই যে আমি চতুর্পাশে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে। এই যে খামার বাড়িটি, এটা দ্রুত বিক্রি করা হবে। লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন, একদম পাকা রাস্তার সাথে। আমি পাকা রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখেন গাড়ি গেছে, একদম পাকা রাস্তা, হাইওয়ে পাকা রাস্তার পাশেই জমিটা, মাত্র ৬০ শতাংশ জমি। জমির সীমানাটা হয়তো দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। এখানে সরাসরি মালিক আসছে, মালিকে দেখাই দিতেছে আমাদের, সীমানাটা দেখাই দিচ্ছে। ৬০ শতাংশ জমি, সরাসরি মালিক আসছে জমির, আমরা দেখাইতেছি।
সাধারণ রাস্তা তো 12 ফুটি নামে। এখন দু এক ফুট তাগর লাগে, তাগর রাস্তার দরকার, তাগর লাগে মিললে মিললে।
এই যে ৩০ ফিট একটা রাস্তা, এই রাস্তা সহ একদম হাইওয়ে রুটের দিকে, যে পাকা রোড, পাকা রোডের দিকে ৩০ শতাংশ জমি, এই ৬০ শতাংশ জমি বিক্রি করা হবে, ৩০ ফিট রাস্তা। ওই পাশে একটা বাজার, এই পাশে একটা বাজার, শিক্ষা প্রতিষ্ঠান পাশেই, হ্যাঁ,
মসজিদ।
স্কুল, মাদ্রাসা, মসজিদ, পাশাপাশি অনেক শিক্ষা ব্যবস্থা। খুব সুন্দর একটা জমি। এখানে মাত্র ৬০ শতাংশ জমি, খামার বাড়ি বিক্রি করা হবে।